এখান থেকে নৌকা করে আমাদের ওই পারে যেতে হবে। ওই পার থেকে জিপে করে আমরা এই বনে ঘুরে বেড়াবো। দেখা যাক কোন কোন বন্যপ্রাণী আমাদের সাথে সাক্ষাৎ করতে আসে।
তাদের জন্য welcome drink নিয়ে নিছি আমরা।
হ্যাঁ, তাদের জন্য এখানে আমাদের সবার হাতে হাতে welcome drinks. আমরা বন্যপ্রাণীদেরকে welcome করব এই ড্রিঙ্কস দিয়ে। Hello brother, are you excited?
Yes. Yes.
এখানে আমরা চারটা কুমির দেখেছি, এটা শুধু চারটা কুমির,
এখন কিছু দেখি নাই। খালি কুমির দেখছি।
আচ্ছা, আশা করি সামনে আমরা আরো ভালো ভালো কিছু দেখব।
বড় বড়। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের মধ্যে কে কে ভয় পাচ্ছেন?
আমি খুব সাহসী।
ওই ট্রিয়ের সাইডে
ও হ্যাঁ, সেই
কেমন লাগছে ভাই?
আন্টি কেমন লাগছে?
ক্লাচায়
আরেকবার আসলে বলতে পারবো কেমন লাগছে।
তাই রাব্বি ভাই কি অবস্থা?
এই ভাই সেই, ভাই সেই অনুভূতি সেই অস্থির, ফিলিং বিন্দাস।
ফিলিং গুড? কিটো ভাই?
আসলে হয়েছে কি, ও হয়েছে ছোটখাটো।
দুধ পড়ে গেছে দেখছি এটা রান্না।
যত জীবজন্তু আছে তার মধ্যে 50% হচ্ছে ওয়াইল্ড, আর বাকি সব মিলায়।
ও পার হওয়ার জন্য।
সবাই পাগল। अलग अलग करेगा।
গন্ডার,
আরেকটি গন্ডার এখানে ঘাস খাচ্ছে,
সাপ, কি সাপ?
আমু একটু দিকে পেজ দেন।
সালাম দেন আবার।
মামু
বাঘ, সিংহ।
आगे जाना चाह रहे हैं।
সমস্যা নেই।
কি
ঝুঁকি দেওয়াটা সেই। और हम बंगाली बोलते हम लोग ही एक्चुअली है।
আমার ফ্রেন্ড ওই জায়গায় বাগান কিনছে।
আমি আমার এলাকার ওই যে একটা ছেলে আছে।
আমাদের সাফারি শেষ, আমরা চলে এসেছি গাড়ি থেকে নেমে। এখন আমরা আবার নদী পার হব। নদী পার হয়ে আমরা চলে যাব আমাদের হোটেলে।
অনেক কিছু।
তিন ভাই।
গোসল।